আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog and Cooking channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন এক রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্বাস্থ্যকর ও মজা করে কলিজা ভুনা করতে হয়। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির কলিজা, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি দেখুন। আর একটা <clears throat> পাতিলে করে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে কলিজাগুলো ধুলে কি হয়, কলিজাতে কোনো জীবাণু থাকলে সেগুলো মরে যায়, এতে করে কলিজা খেলে কোনো সমস্যা হয়। আমার পানিগুলো কুসুম গরম হয়ে গেছে, এখন কলিজায় ঢেলে দিব পানিগুলো। কলিজায় পানিগুলো ঢেলে দিচ্ছি। দেখুন পানির গরম কতটুকু হবে দেখে আশা করি বুঝতে পারছেন। এবার একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কলিজাগুলো ভালোভাবে ধোয়ার চেষ্টা করব। এতে করে কি হয়, কলিজাতে যে একটা আইসটা গন্ধ থাকে ওটাও চলে যায়, কোনো ধরনের জীবাণু থাকলে এটাও মরে যায়। কথাই বলে না, একের মধ্যে দুই আর কি। কলিজাগুলো গরম পানি দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকিতে ছেঁকে নিয়েছি দেখুন। আর কলিজাগুলো ধোয়া হলে কলিজার কালার চেঞ্জ হয়ে যাবে। এরপরে একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। এতে করে কি হয়, কলিজাগুলো শক্ত হয়ে থাকে। ভুনা করতে গেলে আর একটা কলিজাও ভাঙবে না, যেরকম আস্ত দিবেন ঠিক ওরকম আস্ত হয়ে থাকবে। কলিজা ধোয়া শেষ, এবার রান্নায় চলে যাচ্ছি। আর এই কলিজা রান্না করতে দেখুন আমি নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে আর বড় সাইজের একটা টমেটো কেটে। এবার পেঁয়াজ আর টমেটোগুলো ব্লেন্ডার করে পেস্ট করে নিব। আপনাদের যাদের ঘরে ব্লেন্ডার নাই তারা পেঁয়াজগুলো চিকন চিকন করে কেটে টমেটোগুলো চিকন করে কেটে নিতে পারেন। দেখুন আমি পেঁয়াজগুলো প্রথমে ব্লেন্ডার করে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ব্লেন্ডার করে দিলে কি হয়, এতে করে ঝোলগুলো ঘন মাখো মাখো হয়, খেতেও অনেক মজা লাগে, যেহেতু এটা কলিজা ভুনা বলে কথা। আমার পেঁয়াজগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে দেখুন। এবার পেঁয়াজগুলো একটা প্লেটে ঢেলে নিব। এরপরে একইভাবে টমেটোগুলো ব্লেন্ডার করে নিব। একইভাবে টমেটোগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। দেখুন আমার টমেটো আর পেঁয়াজ ব্লেন্ডার করা শেষ। আর এই কলিজা ভুনা করতে আমার যা যা লাগবে নিয়ে নিয়েছি, 4-5টা লবঙ্গ, 4-5টা এলাচ, কয়েক টুকরা দারচিনি, দুটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা একটু গরম হয়ে গেলে তেল ঢেলে দিব। আমি সাদা তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন আমার পাতিল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে পাতিলের চারোকুলে। আর এর অপেক্ষা করুন তেলগুলো গরম হওয়ার জন্য। তেলগুলো গরম হয়ে গেলে এর মধ্যে গরম যে মশলাগুলো আলাদা করে রাখছি ওগুলো ছেড়ে দেন।
একে একে আমি সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দিব। আর মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাগুলো ভাজবেন। এতে করে কি হয়, মশলার যে গ্যারানটা থাকে এগুলো বের হয়ে যায়। এতে করে তরকারির মজাটা বেশি হয়। আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে দেখি একসাথে সব কিছু দেয়, আগে থেকে তেলে ছেড়ে দেয় না। এগুলো একটু ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ, ব্লেন্ডার করা পেঁয়াজগুলো ঢেলে দিব। পেঁয়াজগুলো ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। পেঁয়াজগুলো একটু সিদ্ধ করে নেব, যে এতে করে কি হয়, পেঁয়াজের যে কাঁচা একটা গন্ধ থাকে এটা চলে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব আদা। দেখুন, আমি পরিমাণ মতো আদা দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু জিনিস পরিমাণ মতোই দিবেন। আদাগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিব রসুন বাটা। আমার রসুনগুলো আগে থেকে ব্লেন্ডার করা ছিল তো, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার রসুন দিয়েও ভালো করে নেড়ে ছেড়ে দিবে। সবগুলো মশলা ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিব পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নেবেন। সবগুলো মশলা এভাবে নেড়ে ছেড়ে কষিয়ে আর একটা মশলা এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েও সেমভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নেবেন। এতে করে কি হয়, মশলার আঁশটা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা কিন্তু মরিচের গুঁড়োটা যে যেরকম ঝাল খান ওরকম দেবেন। আমি ঝাল একটু বেশি খাইতে আমি আমার পরিমাণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিয়েছি এতে রাঁধুনি মরিচের গুঁড়া। আপনারা যেটা খুশি ওটাই দিতে পারেন, তবে পরিমাণটা বুঝে শুনে দিবেন। মরিচের গুঁড়া দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন, যেন মরিচের যে ঝাঁঝালো একটা গ্যাস থাকে ওটা চলে যায়। এতে করে কি হয়, মশলার যে একটা আষ্টা গন্ধ থাকে ওটা থাকে না। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা কিন্তু লবণটা যে যার যার স্বাদ অনুযায়ী দিবেন, লবণ কম খান বেশি খান ওরকমই দিবেন। আবার আমি যেতগুলো দিচ্ছি এতগুলো দিয়ে দিয়েন না, তাহলে কিন্তু লবণ বেশি কম হয়ে যেতে পারে। এবার সবগুলো মশলা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আগে থেকে ব্লেন্ডার করে রেখে টমেটোগুলো দিয়ে দিবে এতে। আপনারা চাইলে টমেটোগুলো কুচি করেও দিতে পারেন। আমার থেকে ব্লেন্ডার করে দিলে একটু ভালো লাগে, তাই ব্লেন্ডার করে দিলাম। এতে করে কি হয়, কালারটাও সুন্দর আসে। দেখুন, আমি দিয়ে দিলাম ব্লেন্ডার করা টমেটো। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। এতে করে কি হবে, সবগুলো মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে। আর মশলা কষানো হয়ে গেলে উপরে একটা তেল ভেসে উঠবে, আর ওই তেল দেখলে বোঝা যাবে মশলাগুলো পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। দেখুন, আমি আগে ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিয়েছি, আপনারাও কিন্তু এভাবে ভালো করে মিক্স করে নিয়ে নেবেন। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ অপেক্ষা করুন। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, আমার মশলার উপরে প্রচুর পরিমাণে তেল ভেসে উঠছে। এতে করে কি বোঝা গেল, আমার মশলাগুলো পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। এটা এখন মাছ বলেন, মাংস বলেন, যাই খুশি এতে দিয়ে রান্না করতে পারেন। আর আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কলিজাগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি। এবার এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিব কলিজাগুলো। দেখুন, আমার কলিজাগুলো ধুয়ে রাখা। এবার কলিজাগুলো দিয়েও ভালোভাবে মশলার সাথে নেড়ে চড়ে মিশিয়ে নেবেন। আর আপনারা হয়তো অনেকে জানেন, কলিজা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যে মানুষ সপ্তাহ 2 থেকে 3 দিন এক পিস করে কলিজা খাবে, তার কখনো রক্ত শূন্যতা রোগ হয় না। এই কলিজাতে থাকে প্রচুর পরিমাণ রক্ত। আর আমরা যারা মধ্যবিত্ত পরিবার, চাইলে অন্য কলিজা সহজে খেতে পারে না, তাই মুরগির কলিজাটাই আমাদের জন্য যথেষ্ট। কলিজাগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করুন, কিছুক্ষণ পর ফিরে আসতেছি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবার ঢাকনাটা তুলে দেখবো আমার কলিজাগুলো কেমন হয়েছে। দেখুন, আমার কলিজাগুলো মোটামুটি কষানো হয়ে আছে। এ পর্যায়ে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। এতে করে কি হবে, সবগুলা কলিজা ভালোভাবে কষানো হবে আর সবগুলোর ভিতরে মশলা ঢুকবে। একবারে যদি ঢাকনা দিয়ে রেখে দেন, তাহলে উপরের কলিজাগুলো মশলা ঢুকতে পারবে না, যত এগুলো উপরে থাকে। আমার মতে এভাবে ভালোভাবে নেড়ে ছেড়ে নেবেন ভালো করে। দেখুন, কলিজার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবার ঢাকনা তুলে দেখব কলিজাগুলো কেমন হয়েছে। দেখুন, কলিজার উপরে প্রচুর পরিমাণে তেল ভেসে উঠেছে। এতে করে কি বোঝাগুলো, কলিজাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আর পুরো সময়টা কিন্তু আমি চুলাটা লো মিডিয়ামে রেখেছি। এতে করে কি হয়েছে, কলিজা নিচে লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে। এবার নেড়ে ছেড়ে হালকা একটু পানি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে পানিটা দিলে কি হয়, ঝাঁঝালো যে একটা গ্যাস থাকে ওটা থাকে না। আর আমি বাহিরের কোনো পানি দিই নাই, ব্লেন্ডার ধোয়া পানিগুলোই দিয়েছি, খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে পানিগুলো কলিজার সাথে মিশিয়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আসতেছি। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন না বলুন? আমি কি আপনাদের কাছে টাকা পয়সা চেয়েছি? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কষ্ট হয়? জাস্ট একটু আঙ্গুল বাজালে হয়ে যায়। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার ঢাকনা তুলে দেখব কলিজাগুলো কেমন হয়েছে। আর দেখুন, কলিজাগুলো সম্পূর্ণ রান্না হয়ে গেছে।
কলিজাগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে দেখতে হবে। আর দেখুন, আমার কলিজাগুলো কিন্তু একদম নিচে দিয়ে লাগে নাই। আমার কলিজা রান্না শেষ, এবার পরিবেশন করে খাওয়ার পালা। দেখুন, আমার কলিজা ভুনা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে পাতিলটা ধরে ভালোভাবে নেড়ে ছেড়ে দিবেন। এতে করে কি হয়, পাতিলের সাথে আর বেজে থাকে না। দেখুন কালারটা কত অপূর্ব। আশা করি সবাই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।